যেমন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে সমগ্র বাংলাদেশের দল ঐক্যবদ্ধ, বিএনপির দেখা গেল সেই সময় শাহবাগের আন্দোলনে তারা আসলো না। পাঁচই আগস্টের পরে মনে হচ্ছে যে বিএনপির কিছু কিছু অ্যাক্টিভিটিস যেটা আমাকে নিজেকে সবসময় ভাবিয়ে তুলতো, সেই মানুষগুলোর প্রশংসা খালেদা জিয়া করতেন, আমি কিন্তু ওই খালেদা জিয়ার ভাষায় কথা বলতাম। তিনিও বলতেন যে তাদের ফাঁসিগুলো অন্যায়, আমিও বলতাম ফাঁসিগুলো অন্যায়। পাঁচ তারিখের আগ পর্যন্ত বললে আমি জামাত কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের ট্যাগিং এর শিকার হতাম না। আসলে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে জায়গাটায় আমি সবসময় রাজনীতি করেছি সেখান থেকে আজকে অ্যানাউন্সমেন্ট করি স্বেচ্ছায় স্বপ্রণোদিতভাবে এবং নিজেই সবকিছুর উপর সিদ্ধান্ত নিয়ে আমি পদত্যাগ করেছি। বেসিক্যালি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত অনেক আগ থেকে, মানে যখন থেকে রাজনীতি শুরু করি অন কাইন্ড অফ। পরবর্তীতে মালয়েশিয়াতে আমি পিএইচডি করতে যাই, সেখানে পিএইচডি চলাকালীন অবস্থায় দু হাজার পনেরো সালের সেখানে যে কমিটি হয়েছে সেই কমিটিতে আমি একজন নির্বাহী কমিটির মালয়েশিয়ার সদস্য ছিলাম। এরপরে সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সিগনেচার সহ সেই পদ আমার এখনো আছে। তারপরে তাদের বিভিন্ন অর্গানাইজেশনের যে অ্যাক্টিভিটিস ছিল সেগুলোতে আমি সবসময় কাজ করেছি। দুই হাজার আঠারো সালে ঝালকাঠিতে মনোনয়ন প্রত্যাশী ছিলাম এক এবং দুই আসনে বিএনপির পক্ষ থেকেই, এবং ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে আমার লড়াই ছিল, সেটা আপনারা দেখেছেন গণমাধ্যমে সবসময় বিএনপির পক্ষ হয়ে, বাট বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর পক্ষে কথা বলেছি যারা নির্যাতিত ছিল, জামাত, হেফাজত, চরমোনাই সহ ইসলামী যত দল, পাশাপাশি গণ অধিকার পরিষদ, এরপরে বৈষম্য বিরোধী আন্দোলন, সকলের সাথে। তা আমার কাছে বিএনপি একটি বৃহত্তর দল, কোনো সন্দেহ নাই, অনেক ভালো দল, কোনো সন্দেহ নাই। কিন্তু আমার কাছে পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে মনে হচ্ছে যে বিএনপির কিছু কিছু অ্যাক্টিভিটিস যেটা আমাকে নিজেকে সবসময় ভাবিয়ে তুলতো, এবং এটার জন্য আমি মনে করি না যে খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিংবা তারেক রহমান সাহেবকে আমি কোনোভাবে দোষারোপ করতে পারি, কারণ তারা এই দলের জন্য অনেক করেছেন। কিন্তু এই দল, আমি যেটা ফেসবুকে উল্লেখ করেছি যে কিছুটা হলেও ডানপন্থী মানুষদেরকে চাপিয়ে রাখা হচ্ছে মনে হচ্ছে আমার কাছে, হয়তো আমার ক্ষেত্রে হচ্ছে, অন্যের ক্ষেত্রে নাও হতে পারে, আমি এভাবে তাদেরকে একেবারে ফুললি ব্লেম দিব না। কিন্তু আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমার ত্যাগ, আমার কার্যক্রম এবং আমি যে স্পিডে কাজ করতে চাই সেটা ধারণ করার মতো এই মুহূর্তে এই দলের মধ্যে দেশে যারা অবস্থান করছেন অনেকেই হয়তো নাই। তবে এই দলের প্রতি কৃতজ্ঞতা, দলটি জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার হয়েছে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত। এ কারণে আমি দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তার এই যে ত্যাগ এবং তিনি যে দলটা প্রতিষ্ঠা করেছেন তার প্রতি কৃতজ্ঞ। তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, এটা আমি এখন পদত্যাগ করলেও বলবো, ভবিষ্যতেও বলবো। খালেদা জিয়ার প্রশংসা এখনো বলছি, ভবিষ্যতেও করব। তিনি একজন গণতন্ত্রের নেত্রী, ঐক্যের প্রতীক, বাংলাদেশের মানুষের ভালোবাসার প্রতীক। তারেক রহমান সাহেব নির্যাতন সহ্য করেছেন, বিদেশে ছিলেন, এখনো আছেন, উনি আমাদের এই দলের একটা অ্যাসেট। আমার কাছে মনে হয়েছে যে যেই মানুষগুলোর প্রশংসা খালেদা জিয়া করতেন, যেমন যাদের ফাঁসি হয়েছে, ইসলামপন্থী একটি রাজনৈতিক দল জামাতের নেতা নেতৃবৃন্দের, আমি কিন্তু ওই খালেদা জিয়ার ভাষায় কথা বলতাম, তিনিও বলতেন যে তাদের ফাঁসিগুলো অন্যায়, আমিও বলতাম ফাঁসিগুলো অন্যায়। এগুলো আমি পাঁচ তারিখের আগ পর্যন্ত বললে আমি জামাত কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের ট্যাগিং এর শিকার হতাম না। কিন্তু পাঁচ তারিখের পরে হঠাৎ করে এই যে একটু পরিবর্তন হয়ে গেল, আওয়ামী লীগ হারিয়ে গেল, এখন নিজেদের মধ্যে গন্ডগোল হতে গিয়ে এই এই আদর্শগত জায়গাটাতে আমার মনে হচ্ছে যে মিসলিডিং হচ্ছে, কমিউনিকেশন গ্যাপ হচ্ছে। আমি কখনোই রাজনীতি করব, সে রাজনীতিটা হতে হবে দেশের জন্য, মানুষের জন্য এবং এই দেশের মানুষের চিন্তাটাকে সেজন্য। আপনি আমার পোস্ট দেখেছেন, কত হাজার মানুষ দেখেছে, লাইক করেছে, কমেন্টস করেছে, এর মধ্যে ব্যাড কমেন্টস এর সংখ্যা আপনি এক পার্সেন্টও হয়তো পাবেন না। তার মানে কি, পাবলিকও কামনা করে যে ডক্টর ফয়জুল ভাই এই সিদ্ধান্তটাই নেক, কারণ জনগণের। এবং আমি কিন্তু দেখেন বলেছি যে আমি স্বতন্ত্রই থাকছি এখন পর্যন্ত, আমি কোনো দলের ট্যাগিং এর বিষয়টাকে প্রমাণ করতে চাই যে দল নয়, আমি দেশের জন্য, মানুষের জন্য, ধর্মের জন্য এই কাজটা করি। যেমন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে সমগ্র বাংলাদেশের দল ঐক্যবদ্ধ, বিএনপির দেখা গেল সেই সময় শাহবাগের আন্দোলনে তারা আসলো না, আমাকে তখনও খুব মানসিকভাবে কষ্ট দিয়েছে, আমি নিজে অংশগ্রহণ করেছি দলের বিপক্ষে গিয়েও, কিন্তু ভাবছি বারবার এরকম দলের বিপক্ষে গিয়ে এই কাজগুলো করা কি ঠিক হবে, দল তাহলে তো বিব্রত হবে। সে কারণে আমি নিজে তখনও চেয়েছিলাম একবার মনে মনে যে পদত্যাগটা তখনই করে ফেলবো, তখনও আমি করিনি। কিন্তু এখন যখন দেখলাম যে রাস্তাঘাটে যেভাবে চাঁদাবাজি, সন্ত্রাসী কিংবা মানুষকে পাথর মেরে হত্যা করা, এই ধরনের অ্যাক্টিভিটিস দলের সাথে ন্যূনতম সামান্যতম একজন কর্মীও যদি করে, সেটা আসলে খুব ভালো রেজাল্ট আমাদের দেশে নিয়ে আসবে না।